যে দিনটা অবশ্যম্ভাবী, যেটা কারো জন্য থেমে থাকবে না। হ্যাঁ, বলছি সেই দিনটার কথা, কিয়ামত। অনেকেই ভাবেন কিয়ামত আসবে অনেক পরে, কিন্তু কোরআন, হাদিস, এমনকি বর্তমান বাস্তবতা আমাদের বলে সেই দিনটা আর বেশি দূরে নয়। মধ্যপ্রাচ্যে আগুন লেগেছে। এক পাশে পারমাণবিক শক্তিধর ইসরায়েল, অন্য পাশে বিপ্লবী ইরান। চারদিকে যুদ্ধের দামামা, রক্ত, অশ্রু আর ধ্বংস। মুসলিম উম্মাহ স্তব্ধ, জেগে উঠছে বিশ্ব। এটি কি শুধুই আরেকটি যুদ্ধ, নাকি এটি সেই ভয়ঙ্কর সময়ের সূচনা যার খবর বহু বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন? হ্যাঁ, ইরান ইসরায়েল যুদ্ধ হতে পারে কিয়ামতের ঘণ্টা ধ্বনির প্রথম সুর। অনেকেই বলেছিলেন কিয়ামত আসবে বহু পরে, কিন্তু এখন মনে হচ্ছে কিয়ামত আমাদের দুয়ারে কড়া নাড়ছে। আর সময় এসেছে আবার কোরআনের দিকে ফিরে তাকানোর। আর সময় এসেছে সেই ভয়াবহ দিনের কথা স্মরণ করার, যে দিনটি অনিবার্য এবং কারো জন্য থেমে থাকবে না। সেই দিনটির জন্য আপনি কি প্রস্তুত? চলুন জেনে নেই পবিত্র কোরআনে সেই দিনটি সম্পর্কে কি বলা হয়েছে। সূরা মুহাম্মদ আয়াত আঠারো। তারা কিয়ামতকে অবজ্ঞা ভরে দেখে, অথচ কিয়ামত তাদের কাছে এসে যাবে হঠাৎ করেই। কিয়ামতের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু দিক নির্দেশনার কথা বলেছেন। দাজ্জালের আবির্ভাব, ইয়াজুজ মাজুজের ফিতনা, ইসলামী জ্ঞান কমে যাওয়া, মা দাসীর মতো সন্তান জন্ম দেবে, নগ্ন পায়ে গরিব রাখালেরা উঁচু ভবনের প্রতিযোগিতা করবে। আজকে আমরা এইসবের কিছু দেখতে পাচ্ছি না। চলুন দেখে আসি বর্তমান বাস্তবতার আলোকে। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মসজিদ আছে কিন্তু নামাজি নেই, ইলেম আছে কিন্তু আমল নেই, বিবাহিত দাম্পত্যের বিচ্ছেদ এটা রোজকার ঘটনা, অশ্লীলতা সামাজিকভাবে স্বীকৃতি এবং সর্বত্র অশান্তি, যুদ্ধ আর রক্তপাত। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জিনা, মদ্যপান, সুদ ছড়িয়ে পড়বে তখন কিয়ামতের জন্য প্রস্তুত হও। প্রিয় ভাই ও বোন, কিয়ামতের আগে ছোট ছোট কিয়ামত আসবে। ভূমিকম্প, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ, হঠাৎ মৃত্যু। হাদিসে এসেছে কিয়ামতের আগে হঠাৎ মৃত্যু বেড়ে যাবে। আজকে আমরা এই সব দেখছি না। এক একটা সংবাদ যেন কিয়ামতের ঘণ্টাধ্বনি, কিয়ামতের ভয়াবহতা। সূরা হাজ আয়াত এক দুই। হে মানুষ, ভয় করো তোমার প্রতিপালককে, নিশ্চয়ই কিয়ামতের কম্পন হবে মহাভয়ঙ্কর। তুমি দেখবে প্রত্যেকটি ধাত্রী তার দুধের শিশুকে ভুলে যাবে, গর্ভবতী নারীরা গর্ভপাত করবে। সেদিন হবে আর কোনো ক্ষমা নেই, কোনো বন্ধু কাউকে রক্ষা করতে পারবে না, কেউ কাউকে চিনবেও না। সবাই বলবে আমার জান বাঁচাও, আমি আমার মা বাবা সন্তান কাউকে চাই না।
সেদিন আমরা কি করব? এই ভয়াবহ দিনের জন্য আপনি কি প্রস্তুত? নামাজ কি ঠিকভাবে পড়ছেন? সুদের লেনদেন থেকে নিজেকে বাঁচিয়েছেন? গীবত, হিংসা, ফিতনা থেকে বিরত আছেন? কিয়ামত আসবে এটা নিশ্চিত, কিন্তু আমরা জানি না সেটা আজ নাকি আগামীকাল। সুতরাং তওবা করুন, কোরআনের দিকে ফিরে আসুন, দিন শিখুন, পরিবার সন্তানকে সঠিক পথে রাখুন। প্রিয় দর্শক, জীবনের এই সামান্য সময়টুকু বিনিয়োগ করুন চিরন্তন জীবনের জন্য। আমরা কেউই জানি না আমরা আর এক মুহূর্ত পাবো কিনা। বলুন, হে আল্লাহ, আমাকে কিয়ামতের ভয় দিন, আমল করার তৌফিক দিন এবং হেদায়েতের পথে রাখুন। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরা সচেতন হয়। কমেন্টে লিখুন আমিন যদি আপনি কিয়ামতের জন্য প্রস্তুত হতে চান।